ज़िक्र मोहम्मदी हमें दिल में जगा दे, इश्क मोहम्मदी हमें नींद से उठा दे। दूर नहीं मुमकिन कि अब जिंदा बना दे, आशिकों की नजर में वही गुंबद खदरा को दिखा दे। ও রব্বুল আলামিন, আল্লাহ, আমার বদরুল হক সাহেব 1000 ইট দিবা আল্লাহ। এই আল্লাহর ঘর বানাইতে 1000 ইটরে তুমি আল্লাহর কুদরতি ডাইন আতে কবুল আর মঞ্জুর ফরমাও আল্লাহ। ও আল্লাহ, মেঘালয় থাকিয়া, অরুণাচল প্রদেশ থাকিয়া, মিজোরাম, নাগাল্যান্ড থাকিয়া, ত্রিপুরা থাকিয়া, আসাম থাকি, বিভিন্ন দেশ থাকি, Saudi Arab, Dubai, London, America, আল্লাহ, 206টা দেশ থাকি যে যেখানের মাধ্যমে আছে আল্লাহ, তুমি ইতা বন্দা অকলরে শান্তি করিয়া রাখি দেও আল্লাহ, তারার মনের আশা উম্মেদ তুমি আল্লাহ পুরা করিয়া দেও রব্বুল আলামিন আল্লাহ। ও আল্লাহ, আল্লাহ, বড় বড় চান্দা অকল বিভিন্ন দেশ থাকি পাঠাইয়া দেইন দেবা আল্লাহ। ও আল্লাহ, তুমার বন্দারে আল্লাহ, তুমি জমিনো আসান করিয়া জকাতর মালিক বানাইয়া দেও আল্লাহ। ইসলামর সাহায্য করার তুমি তৌফিক দান করি দেও আল্লাহ। ও আল্লাহ, TB cancer paralysis থাকি মাফ করি দেও, গাইবি রুজি আর রিজিক দি তুমি আল্লাহ ভরপুর করিয়া দেও ইয়া আল্লাহ। রব্বুল আলামিন, আমার বদরুল হকর মুর্দেগানরে মাফ করি দেও, তান বাবার কবর রহমতর ঝড়ি বরসাও। ও আল্লাহ, জিন্দেগানা হায়াতে তৈয়বা আমলে সালেহ দি মালামাল ফরমাও। আল্লাহ, আমার বদরুল হকরে আল্লাহ, তুমি সেহত তন্দুরুস্তি দেও, তান আশা উম্মেদ খান পুরা করি মসজিদওয়ালা জিন্দেগানি, ইমানওয়ালা জিন্দেগানি, আমলওয়ালা জিন্দেগানি বানাই দেও রব্বুল আলামিন আল্লাহ। ও আল্লাহ, যারা বড় মেহনত করি ওয়াজর মধ্যে হাজির করছে আল্লাহ, আমি গুনাহগাররে বালা পাইছি আল্লাহ, বন্ধুরে বালা পাইলে বন্ধুর কুত্তারে বালা পাওয়া লাগে রে বা আল্লাহ। ও আল্লাহ, এই জলসার মধ্যে তামামরে মাফ করে দেও। ও আল্লাহ, যারা মেহনত আর মহব্বত করছে খালিস লিওয়াজহিল্লাহ, ও আল্লাহ, তুমি তারারে তুমার আল্লাহর তরফ থেকে মহব্বত করিলাও। وتب علينا إنك أنت